কালবৈশাখী ঝড়ের ব্যাপক ক্ষতি পূর্ব ধলাইর গঙ্গানগর ভুবনহিলে। কালবৈশাখী ঝড়ের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে পূর্ব ধলাইয়ের গঙ্গানগর ও ভুবনহিল গ্রাম পঞ্চায়েত এলাকায়। বুধবার বিকেল চারটা নাগাদ গঙ্গানগর ও ভুবনহিল জিপির উপর দিয়ে প্রবল বেগে ঘূর্ণিঝড় বয়ে যায়, আর এতে অনেকের ঘরের চাল উড়ে যায়, অনেকের বাড়ির গাছপালা ভেঙে পড়েছে, নষ্ট হয়েছে ফসলাদিও। একদিকে এদিনের ঝড়ে গঙ্গানগর জিপির অজিত দাসের আরসিসি ঘরের চাল টিনে ঝড়ের তুফানে কয়েক মিটার দূরে নিয়ে গিয়ে পড়ে। তার রান্নাঘর সহ বারান্দা ও মূল ঘরের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরাঘাট থেকে বিক্রম বিজয় দাসের প্রতিবেদন।
এখন হরতায় কিটা বাড়ি ঘর ফালাইয়া যার যার খে কোনবা এইটা খে কোনবা হয়তো দৌড় পড়তে গরু বাছুর অকলতা ফালাইয়া জান বাঁচাইতে না গরু তাকতায় না দান চাইতায় ও তো দৌড় পড়তে দৌড় পড়তে এখন আর পরে হতান্ডে বন করিয়া কইছি তুমি একবার দেখো এই অবস্থা কিতা ইবা দোকান তুই আইতাই না তোমার কিতা কর্তা টিন আমরা ওই তো ওদিক থেকে বইয়াও আনছি গিয়া টিন এখন তো ও অজিত দাসের বাসা সবে তো গ্রামের সব বারো জন বারোইয়া দেখো টিনটা ক্ষেতর মাঝে তো সবাইকে আমরা টিনা আনলাম। এরপরে না তাই নাইলে আওয়ার পরে কইলাম কইলাম তুমি কোন তোমার ব্যবস্থা যাও। এরপরে না আমার দেলা না নিবা তোমার তো জানা আমার কিলা অবস্থা হয়েছে ভগবান। আমি কইতাম ও ভগবান আমার লাগে ভালো রইছে। এটা খাস তার ফটো এটা ফাটাইয়া ও বন্ধে দিতেছে ফটোর ইয়ে আছে খুশির
আসুন তিনটা।
আছে ও বা কোনবা ভগবান তুলা বা কথা হবে না তুলা তালা ওই আচ্ছা কুটি এটা খাস বা তার ফটো এটা ফাটাইয়া ও বন্ধে দিতেছে ফটোর ইয়ে আছে খুশির।
পালং পালং বিছনা সব বিনাশ করলে সেরকম।